Hello viewers, Jasmin's Baby Care Talk YouTube চ্যানেলটিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আপনাদের বাচ্চারাও খুব ভালো আছে। আজকের ভিডিওটিতে জানাবো নবজাতকের যত্ন বা পরিচর্যায় কিছু ভুল করা হয়, কিছু কুসংস্কার মেনটেন করা হয়, তো সেইগুলো নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো প্রথম ভুলটি কি? নবজাতককে দেখতে অনেক মানুষের ভিড় করা। দেখা যায় অনেক মানুষ মিলে নবজাতককে দেখতে চলে যান, হোক সেটা হসপিটাল বা হোক সেটা বাসা। এটা কিন্তু একদম করা যাবে না, কেননা অনেকের মধ্যে কিন্তু সর্দি, হাঁচি, কাশি এগুলো লেগে থাকে, অনেকের স্কিন ডিজিজ থাকতে পারে। আর আমরা জানি যে নবজাতক শিশুর ইমিউনিটি লেভেলটা কিন্তু একটু উইক থাকে, সেই কারণে কিন্তু বাচ্চাটির ইনফেক্টেড হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যারা যারা অলরেডি এই ভুলটি করেন এটি করবেন না, এবং অন্যদেরকেও কিন্তু উৎসাহিত করবেন যে এই ভুলটি না করতে। এরপরে আসি নবজাতকের নাভির যত্ন নিয়ে। দেখুন, নবজাতকের নাভিতে অনেকে কি করেন, চুন দিয়ে ফেলেন, হলুদ দিয়ে ফেলেন, তেল দিয়ে ফেলেন, যেন নবজাতকের নাভিটা তাড়াতাড়ি শুকোয়। আপনারা কেউ এই প্র্যাকটিসটাকে উৎসাহিত তো করবেনই না, যারা যারা অলরেডি এই প্র্যাকটিসটা করেন তারা এখনই স্টপ করে দিন। নবজাতকের নাভিতে ডক্টরের পরামর্শ ছাড়া একদম হাত দেবেন না। তো একটি বিষয় হচ্ছে নবজাতকের মুখে মধু দিয়ে ফেলা, এই বিষয়টি কিন্তু একদম উচিত নয়, এটা কিন্তু একদমই করবেন না। ডক্টরের পরামর্শ ছাড়া একদম এই কাজটি করবেন না। আর এরপরে আসি নবজাতকের কাজল দিয়ে ফেলা। যেমন চোখের নিচে কাজল দেয়, অনেকে মনে করেন চোখটা তাহলে একটু বড় বড় লাগবে, একটু ডাগর ডাগর লাগবে। অনেকে আবার কপালে একটু কাজল দিয়ে দেন, তাতে করে নাকি নজর লাগবে না, এটা অনেকেই ভাবেন। এটি কিন্তু করা যাবে না, কেননা কাজল কিন্তু অনেক ধরনের কেমিক্যালস দিয়ে তৈরি করা হয়, অনেক রাসায়নিক পদার্থ থাকে। এটি যদি বাচ্চার গায়ে আপনি মাখিয়ে দেন তাহলে কিন্তু সেটা থেকে অ্যালার্জিক রিয়েকশান হতে পারে, র্যাশ হতে পারে, ইচিং হতে পারে। দেখুন, এটা কিন্তু ডেঞ্জারাস বাচ্চার জন্য, এটা আপনারা কখনোই করবেন না এবং কাউকে যদি দেখেন এই প্র্যাকটিসটা করতে আপনারা না করে দেবেন। আরেকটি বিষয় হচ্ছে নবজাতকের গোসল। দেখা যায় অনেকে দিনে দুবার করেও গোসল করে ফেলেন, এটা কিন্তু একদমই করবেন না। ডক্টরের পরামর্শ ছাড়া নবজাতককে একদম গোসল করাবেন না। দিনে কতবার করাবেন বা কদিন পরে গোসল করাতে হবে এই বিষয়টা কিন্তু আপনাকে জেনে নিতে হবে ডক্টরের কাছ থেকে। একটি বিষয় হচ্ছে অনেকে হাত না ধুয়ে নবজাতক শিশুকে কোলে নিয়ে ফেলেন, এটি কিন্তু করা যাবে না, কেননা আপনার হাত থেকে যে জার্ম সেটি কিন্তু বাচ্চাকে ইনফেক্টেড করে ফেলতে পারে। আর আপনি এই বিষয়টা নিয়ে কনসার্ন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন, এটা হয়তো অনেকে মেনটেন করেন না। নবজাতক শিশুকে কোনোভাবে কিন্তু চুমু খাওয়া যাবে না, এটা কিন্তু টোটালি ইগনোর করতে হবে, কেন যখন বাচ্চাকে চুমু খাবেন আপনার ড্রপলেটের মাধ্যমে কিন্তু বাচ্চাটি ইনফেক্টেড হয়ে যেতে পারে। আপনার যদি সর্দি কাশি বা আপনার গায়ে যদি জার্ম লেগে থাকে সেটা কিন্তু বাচ্চাকে ইনফেক্টেড করে ফেলতে পারে। কাজে এই বিষয়টি নিয়ে আপনি কতটুকু কনসার্ন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই বিষয়টা কিন্তু আপনি টোটালি ইগনোর করবেন। আর আশেপাশে ফ্যামিলি, রিলেটিভস যাদেরকে দেখবেন এই কাজটি করছে, এই প্র্যাকটিসটি করছে, আপনি তাদেরকে মানা করবেন। এইভাবেই কিন্তু আমরা সোশ্যাল অ্যাওয়ারনেসটা তৈরি করতে পারি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।